শাকিব খানের দরদ সিনেমায় গান কপি করার অভিযোগ এনেছে সুরকার এফ এ প্রিতম।
ওরে পাগল মন, তুই পাগলে হয় যে রে মিলন।
কোনো অনুমতি ছাড়া ওরে কালাচান গানের সুর ব্যবহৃত দরদের ওরে পাগল মন গানে।
ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান।
ওরে কালাচান গানের বেজলাইন ব্যবহারের অভিযোগ এনেছেন ওরে কালাচান গানের সুরকার এফ এ প্রিতম ও নির্মাণ প্রতিষ্ঠান music company Barnaby records. Dorod সিনেমার ওরে পাগল মন শিরোনামের গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী নোবেল ও কোনাল। ওরে পাগল মন শিরোনামের গানটি প্রকাশের সাথে সাথে লুফে নেন সকল সিনেমা প্রেমীরা। মুহূর্তেই গানটি ভাইরাল হয়ে যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।
ওরে পাগল মন, তুই পাগলে হয় যে রে মিলন।